আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশে অস্থিতিশীল রাজনৈতিক মাঠ, কিন্তু আগামী সংসদ নির্বাচনে নির্বাচন সুষ্ঠু হলে কপাল খুলে যাবে বাংলাদেশ Jamaat Islami. আর যদি জামাত ইসলামের কপাল খুলে যায়, বিএনপির দুঃখে ভরা মুখটি দেখার জন্য অনেকে অপেক্ষামান। দর্শক শ্রোতা, ৫ই আগস্টের পরে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়, তখন সবার টার্গেট ছিল হ্যাঁ এবার ক্ষমতা আসতে যাচ্ছেন বিএনপি। কিন্তু বিএনপি ভুল রাস্তায় গাড়ি ঢুকিয়ে দিয়েছে, যে রাস্তায় ছিল শেখ হাসিনার লোকজন, আর জামাত সঠিক রাস্তায় গাড়ি ঢুকিয়ে দিয়ে ভ্রমণের বিলাস করেছে। দর্শক শ্রোতা, ৫ই আগস্টের পর পরে যে জামাত ছিল সবার কাছে অপরিচিত অপরিপক্ক দল এবং নিবন্ধনহীন রাজনৈতিক দল, সে জামাত আজকে সবার মনে জয় জয়কার স্লোগান দিচ্ছে জামাতকে নিয়ে। দর্শক শ্রোতা, একটি ভুলের কারণে বিএনপির দাপটে এবং পুরানো দল হিসাবে একটি ভুলের কারণে আজ তারা ক্ষমতা যেতে পারবে না, ক্ষমতার কাছাকাছি থেকেও ক্ষমতা যেতে পারবে না, এমন দুর্ভাগ্য সিস্টেম তৈরি করেছে। সর্বশেষ তারা দেউলিয়াত্বের রাজনীতি করা শুরু করেছে। বর্তমানে ডিজিটাল যুগে মানুষ মোবাইলে সব কিছু আপনার রেকর্ড করে সম্প্রচার করে। আজকে কোনো কিছু জানতে হলে টেলিভিশন মিডিয়ার দিকে তাকাই থাকতে হয় না। টেলিভিশন মিডিয়ার খবর দেওয়ার আগে মানুষ হাতের মুঠো তার এই স্মার্টফোনটি থাকার পরও মানুষ সব কিছু জেনে যায় কোথায় কি হচ্ছে। এই একটি ভুল রাজনৈতিক কারণে, বিএনপির অতীতের রাজনীতির কারণে এবং লোভের কারণে তাদের সেই সুযোগটা হারালো। দর্শক শ্রোতা, ভোটের মাঠে যে গল্প কাহিনী হবে সেটা হচ্ছে সুস্থ নির্বাচন যদি হয়, জামাত বিপুল ভোটে আগামী নির্বাচনে বিজয় লাভ করবে। জামাত ইতিমধ্যে টার্গেট করে রেখেছে প্রায় 200 থেকে 250টি আসনে তাদের নিজেদের প্রার্থী দেবে এবং সেখান থেকে 150টি আসনে বিজয়ের সম্ভাবনা লক্ষ্যে তারা কাজ করতেছে। এবং এইটা যদি সফল হয় তাহলে মনে করবেন যে জামাত ক্ষমতায়, আর বিএনপির জন্য ক্ষমতা দিন দিন আরো কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ এই সুযোগ ছিল বিএনপির জন্য ক্ষমতা আসার, যেখানে বিএনপি জামাতকে গণাই ধরে নাই যে জামাত 15-20টা আসন পাবে। এই কথা বলে বলে বিএনপির প্রত্যেকটা নেতা যখন টকশোতে বসে ব্যঙ্গ করতেছে, ওদিক থেকে জামাত তার রাজনৈতিক মাঠ গোছানো শুরু করে দিয়েছে। ইতিমধ্যে Jamaat Islam প্রত্যেকটা কেন্দ্রে কমিটি গঠন করে ফেলেছে। তাদের নির্বাচনী প্রস্তুতি দেখলে সেটাও আপনি অবাক হবেন। প্রত্যেকটা কেন্দ্রে কমিটি গঠন করে ফেলেছে, অলিতে গলিতে গিয়ে প্রত্যেকজন মানুষের সাথে তারা সাক্ষাৎ করতে সক্ষম হয়েছে। পাশাপাশি ভোটের দিন পোলিং এজেন্টদেরও ট্রেনিং দেওয়া শুরু করেছে। আর অন্যদিকে বিএনপি এখনও টকশোতে বসে বসে, মিডিয়ার সামনে বসে বসে জামাতের সাফাই গাওয়া শুরু করছে। আরে ভাই, এখানে সহজ ভাষা একটা, যে জামাত যদি এত খারাপ হয় তাহলে জামাতের সাথে এত বছর জোটে কেন ছিলেন?
প্রয়োজনের প্রিয়জন, এখন প্রয়োজন ফুরাই গেছে, এখন দূরে ঠেলে দিচ্ছেন। যে জামাতকে আপনারা গণায় ধরতেন না, সে জামাত এখন আপনাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে আগামী নির্বাচন, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। তো এই ক্ষেত্রে নির্বাচন যদি কোনোরকম সুস্থ হয়ে যায়, সুস্থ নির্বাচন মানে কি, একটা মানুষ যদি তার ভোটার অধিকারের ক্ষেত্রে সুন্দর সুশৃঙ্খলভাবে যদি ভোট কেন্দ্রে গিয়ে তার ভোটটা প্রয়োগ করে বাসায় ফিরতে পারে এবং সে ভোটটা সঠিক নিয়মে যদি গণা হয়, তারপর দেখবেন ফলাফল কি আসে। আর যদি ভোট কেন্দ্রে হট্টগোল বাঁধে, ব্যালট ডাকাতি ঘটে এবং পাশাপাশি জাল ভোটের যদি বিস্তার থাকে, প্রশাসনের যদি তৎপরতা না থাকে, ইউনূস সরকার যদি সুস্থ নির্বাচন আয়োজন করতে না পারে, সেক্ষেত্রে সুবিধাবাদী দলগুলার কপাল খুলে যাবে। তো সেই পুরানো ফ্যাসিজম আমলে যেমন সিস্টেম রাজনীতি চলছে, ঠিক একই সিস্টেমে রাজনীতি চলবে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসও বারবার বলছিলেন, আগামী নির্বাচন কিন্তু 10 দেশ রক্ষার নির্বাচন, সো কেয়ারফুল হয়ে সবাই ভোট দিবেন।